মোদি কয়েকদিন খুব লম্পঝম্প দেখিয়েছে, কিন্তু মোদির তো এটা জানা উচিত ছিল যে সে যতটাই লম্পঝম্প করুক না কেন সে অল্প পানির মাছ, গভীর পানিতে নামলেই তাকে অবশ্যই ডুবতে হবে বা তলতে হবে। এবার হয়েছেও তাই। Donald Trump এমন এক ধমক দিয়েছে যে ধমকে ভয় পেয়ে নরেন্দ্র মোদী এবার লাইনে চলে এসেছে। ট্রাম্পের হুঁশিয়ারি পর Russia থেকে তেল কেনা বন্ধ করল ভারত। Russia থেকে তেলের মূল্য কমে যাওয়া, ছাড়ে পাওয়া এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর হুঁশিয়ারির পর ভারতের রাষ্ট্রায়ত্ত তেল শোধনাগারগুলো রুশ তেল কেনা বন্ধ করে দিয়েছে। গত এক সপ্তাহে ভারতীয় oil corporation, Hindustan petroleum, Bharat petroleum এবং মাঙ্গালোর রিফাইনারি পেট্রোলিয়াম Russia থেকে কোনো তেল আর কেনেনি, বরং তারা বিকল্প হিসেবে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবির মুরবান ও পশ্চিম আফ্রিকার তেলের দিকে ঝুঁকেছে। এছাড়া বেসরকারি খাতে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ ও নয়ারা এনার্জি, যার বড় একটি অংশ Russia র রসনেফট সহ বিভিন্ন রুশ প্রতিষ্ঠানের মালিকানাধীন, তারা বার্ষিক চুক্তির আওতায় রাশিয়ান তেল কিনে যাচ্ছে। বিশ্বের তৃতীয় বৃহত্তম তেল আমদানিকারক ভারত এখন সমুদ্রপথে রপ্তানিকৃত রুশ তেলের সবচেয়ে বড় ক্রেতা। সূত্র জানিয়েছে, 2022 সালে Russia র উপর পশ্চিমা নিষেধাজ্ঞার পর দেশটি থেকে কম দামে তেল আমদানি করছিল ভারত। 14 জুলাই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, Russia যদি Ukraine এর সঙ্গে বড় ধরনের শান্তি চুক্তিতে না পৌঁছায় তবে যারা রুশ তেল কিনবে তাদের পণ্যে 100% শুল্ক আরোপ করা হবে। শিল্প সংশ্লিষ্টরা বলছেন, 2022 সালে পশ্চিমা নিষেধাজ্ঞা আরোপের পর এই প্রথম রুশ তেলের মূল্যের উপরে ছাড় এতটা কমেছে, ফলে ভারতীয় রিফাইনারিগুলো ক্রয় থেকে পিছিয়ে এসেছে। মূলত ভারত সবসময় সুযোগ সন্ধানী, অর্থাৎ তারা সুযোগ খুঁজছিল, যেহেতু Russia তাদেরকে কম দামে বা কম মূল্যে তেল দিছিল, এই কারণে ভারতও চাচ্ছিল যে Russia র সাথে বাণিজ্য অব্যাহত রাখতে। কিন্তু নতুন করে যখন Donald Trump এই ভয়ঙ্কর হুমকি প্রদান করলো, অর্থাৎ তারা যদি এখনও এ ধরনের বাণিজ্য অব্যাহত রাখে Russia র সাথে, তাহলে ভারতের উপর বলে শুধু নয়, অন্য যে রাষ্ট্রগুলোই Russia র সাথে এই বাণিজ্য অব্যাহত রাখবে বা Russia র কাছ থেকে তেল কিনবে তাদের উপরে 100% শুল্ক আরোপ করা হবে। আর এই শুল্কের ভয়েই এবার ভারত অবশেষে পিছু টান দিল এবং ভারত বুঝতে পেরেছে যে তারা আর যাই হোক Russia থেকে দূরে থাকতে পারলেও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে দূরে থাকতে পারবে না। কেননা এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে যেমন ভারতের প্রয়োজন চীনকে প্রতিহত করার জন্য, ঠিক তেমনইভাবে পাকিস্তান এবং চীনের উত্থান প্রতিরোধ করার জন্য বা এদের বিরুদ্ধে নিজের শক্তিশালী অবস্থা ধরে রাখতে হলে অবশ্যই ভারতেরও মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলকে প্রয়োজন রয়েছে। আর এই কারণে মূলত ভারত অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রের দেখানো পথেই হাঁটল এবং ডোনাল্ড ট্রাম্পের হুমকিতে ভয় পেয়ে শেষ পর্যন্ত Russia থেকে তেল আমদানি করা বন্ধ করলো। তো প্রিয় ভিউয়ার্স, সকলে ভালো থাকুন। Thanks for watching.